এখানে যে ইউএসবিটা লাগানো আছে এটা কিন্তু সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম, দেখতে পাচ্ছেন ব্লুটুথ। এবং এখানে আমরা যে সুইচটা ব্যবহার করছি দেখতে পাচ্ছেন, এই সুইচটা অন করলে কিন্তু আমাদের এখানে ব্লুটুথটা সরাসরি চালু হয়ে যাবে। এখন এখানে আছে এফএম আছে, তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমি যখন চাপ দিব এখানে কিন্তু সরাসরি ব্লুটুথ এসে পড়ছে। এবং এখানে যে মালটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো CRXP 4000 watt একটি এমপ্লিফায়ার আমি তৈরি করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন মাস্টার ভলিউম দুইটে, এবং এখানে যে ভলিউমগুলো আছে এটা হচ্ছে আমাদের হচ্ছে মেন ভলিউম, এটা হলো বেস এবং এটা হচ্ছে ট্রাবল যেটা টুইটারের লাইন থাকে এটা হচ্ছে এটা। এবং এখানে যে আমাদের মাইক্রোফোন লাইন আছে, মাইক্রোফোনের লাইনের কিন্তু এটা হচ্ছে মাইক্রোফোনের মেন ভলিউম এবং এটা হচ্ছে ইকো। দেখা যাচ্ছে আমরা গানের সাথে সাথে কিন্তু কথা বলতে পারবো এবং একবার কথা বললে যেটা ডবল আওয়াজ হয় সেটা হচ্ছে এটা আমাদের ইকো। এবং এখানে যে এমপ্লিফায়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যে ট্রান্সফর্মারটি ব্যবহার করছি এটা কিন্তু 100% কপার এবং এটা সাইজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার 12 থেকে 15 কেজি ওয়েট হবে। দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু 12 থেকে 15 কেজি ওয়েট হবে একটা ট্রান্সফর্মার। আমরা হেভি ট্রান্সফর্মার লাগাই কিসের জন্য, দেখা যাচ্ছে এটা আপনারা 18 ইঞ্চি 16 ইঞ্চি স্পিকার বাজাইলে যেন বেসটা না ফাটে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই বড় সাইজের ট্রান্সফর্মারটা ব্যবহার করি। এবং এখানে যে ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 4টি ক্যাপাসিটার ব্যবহার করছি, এখানে কিন্তু আমরা 4টি ক্যাপাসিটার ব্যবহার করছি। এবং এখানে যে হিট সিন্ডার লাগাইছি দেখেন, অনেকে আছে আপনার চিকন হিটসিন লাগাবে এবং দেখবেন যে আপনার বোর্ডের থেকে আরও ছোটো হিটসিন লাগাবে। আমরা কিন্তু হিটসিনগুলো একদম হেভি লাগাইছি, হিটসিনগুলো অনেক হেভি লাগাইছি। এবং দেখতে পাচ্ছেন এই আমাদের যে একটা সার্কিট লাগাইছি, সার্কিটের থেকে কিন্তু আমরা আরও বড় লাগাইছি, কারণ হচ্ছে আমাদের ট্রানজিস্টারগুলো যেন হিট না হয়। দেখা যাচ্ছে কি দীর্ঘক্ষণ চালানোর কারণে কিন্তু আপনাদের ট্রানজিস্টার হিট হবে, হিট হওয়ার কারণে কিন্তু ট্রানজিস্টার কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং আমরা যে ট্রানজিস্টারগুলো ব্যবহার করি একদম জাপানি অরিজিনাল ট্রানজিস্টার। এখানে যে ট্রানজিস্টারগুলো লাগানো হয়েছে পার পিস 350 টাকা পিস অরিজিনাল ট্রানজিস্টার লাগানো হয়েছে। আমরা কিন্তু ওই যে 70 টাকা 90 টাকা 120 টাকা ট্রানজিস্টার আমরা লাগাই নাই, 25 টাকা দামের ট্রানজিস্টার লাগাই নাই। এটা সর্বোচ্চ আমরা যে ডেল্টা সেট রিপেয়ারিং করি, দেখা যাচ্ছে আমরা ওই দেখা যাচ্ছে একটা অরিজিনাল ডেল্টা হেডের মধ্যে যদি ট্রানজিস্টার কখনো কাটে, আমরা যে ট্রানজিস্টারগুলো ব্যবহার করি 4080 ট্রানজিস্টার সেটের মধ্যে যে ট্রানজিস্টারগুলো থাকে ওই ট্রানজিস্টারগুলো কিন্তু আমরা ইউজ করছি একদম সর্বোচ্চ ভালো মানের। এবং দেখতে পাচ্ছেন এটা ওয়ারিংটা দেখেন, আমি নিজের হাতে কাজ করছি, দেখতে পাচ্ছেন একদম কোনো নয়েজ আসবে না। দেখা যাচ্ছে কিছু কিছু এমপ্লিফায়ার আছে আপনারা যখন তৈরি করবেন তখন দেখা যাচ্ছে যে স্পিকারে আপনি গান বাজাবেন না, তারপরে কিন্তু আলাদা একটা নয়েজ আসে, আর এটার মধ্যে কিন্তু কোনো আলাদা নয়েজ আসবে না, একদম 100 100। এবং এখানে যে সার্কিটটা ব্যবহার করি, অধিকাংশ কিন্তু এখন বাজারে দেখা যাচ্ছে যে 5 ভলিউমের সার্কিটটা 2 নাম্বার হয়ে গেছে, কারণ হচ্ছে বাংলাদেশে যারা আছে তারা কিন্তু এই সেমভাবে কিন্তু বাংলা সার্কিট দিয়ে লাগাচ্ছে, সেই কারণে কিন্তু সমস্যা হয়। আর আমাদের ট্রানজিস্টার সার্কিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইন্ডিয়ান পিসিবি এবং যে ভলিউম সার্কিটটা ব্যবহার করছি এটা কিন্তু 100% অরিজিনাল চায়না, এটা কিন্তু বাংলাদেশি না, এটা কিন্তু অরিজিনাল চায়না। এবং এখানে কিন্তু আমরা 4টি ক্যাপাসিটার লাগাইছি এবং দেখতে পাচ্ছেন আমাদের স্পিকারের জন্য ফিউজ লাগাইছি আলাদা। এবং আমরা কিন্তু আগেও বলছি এখনও বলি, আমরা কিন্তু আড্ডা ব্যান্ডের দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ আড্ডা ব্যান্ডের কুলিং ফ্যান ব্যবহার করি। এই বাজারের সবচাইতে হাই স্পিড ফ্যান হচ্ছে আড্ডা ব্যান্ড, সেক্ষেত্রে আমরা কিন্তু সর্বোচ্চ ভালো মানের ফ্যানগুলো ইউজ করতেছি। এবং এখানে যে আমরা এমপ্লিফায়ারটা তৈরি করছি আপনারা দেখতে পাচ্ছেন, আমি এদিক দিয়ে দেখাই, আপনার গানের সাথে সাথে আপনারা কথা বলতে পারবেন। এবং ইউএসবি লাইনগুলো করছি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আমার এখানে কাজগুলো দেখেন আপনারা। আমার একটা এমপ্লিফায়ার খুলে দেখবেন এবং অন্য অন্য এমপ্লিফায়ার খুলে দেখবেন, কোনোটাই মিল পাবেন না। দেখবেন যে ভিতরে তার দিয়ে অনেক বোঝাই করা। আর আমাদেরটা দেখতে পাচ্ছেন পিছনের সাইডগুলো দেখেন, স্পিকারের জন্য আলাদা আলাদা আমরা ফিউজ ব্যবহার করছি এবং আমরা এখানে স্পিকারের লাইনগুলো দেখতে পাচ্ছেন এবং মোবাইল থেকে বাজাতে পারবেন এবং মিক্সারের লাইন সহকারে আমরা করে দিছি, দুই সাইডে দুইটা ফ্যান দিয়ে দিছি। একদম বলতে গেলে সর্বোচ্চ বাজারে যত ভালো মানের পার্টস আছে সর্বোচ্চ ভালো মানের পার্টস দিয়ে তৈরি করছি এবং ভিতরে কোনো প্রকার তারের কোনো ঝামেলা নাই, একদম সুন্দরভাবে কাজগুলো করছি। আপনারা আমাদের কাছ থেকে মালগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন। এবং আপনারা যদি আমাকে বলেন যে ভাই আমি 200 টাকা বাড়াই দিব, 500 টাকা বাড়াই দিব, আমাকে ওইভাবে আপনারা এমপ্লিফায়ার তৈরি করে দেন, আমরা কিন্তু সেইভাবেই কিন্তু আপনাদের দিতে পারবো। এবং এই এমপ্লিফায়ারটা যে আমরা তৈরি করছি, দেখা যাচ্ছে এই সার্কিটগুলো কিন্তু আপনার বাজারে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু আমাদের সার্কিটগুলো একটু ভিন্ন। দেখা যাচ্ছে যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটে, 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 আটটা ট্রানজিস্টার লাগাইছি এবং এখানে কিন্তু আমি বড় ট্রানজিস্টার লাগাই দিছি। সুইচিংয়ে কিন্তু দুইটা বড় ট্রানজিস্টার লাগাই দিছি, টোটাল কিন্তু 10টা ট্রানজিস্টার লাগানো হয়েছে। একদম হেভি মান, একদম যতটুকু পারছি সর্বোচ্চ ভালোটা দিছি। এবং এই এমপ্লিফায়ার দিয়ে আপনারা দেখা যাচ্ছে যে 3 ইঞ্চি ভয়েস কলের স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কলের স্পিকার, 16 ইঞ্চি স্পিকার, 18 ইঞ্চি স্পিকার, 12 ইঞ্চি স্পিকার, যে কোনো সাইজের স্পিকারই আপনারা বাজাইতে পারবেন। সর্বনিম্ন বাজাইতে পারবেন হলো 12 ইঞ্চি এবং সর্বোচ্চ বাজাইতে পারবেন 18 ইঞ্চি। এই মালটা কিন্তু দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ভালোটা আমরা করছি, আপনাদের যদি প্রয়োজন হয় নিতে পারবেন। এবং এই ট্রান্সফর্মারগুলো কিন্তু আপনার 2, 4, 10 বছরের মধ্যে কিছু হবে না, 100% তামা দিয়ে করা। এবং এই সার্কিটগুলো আমরা চায়না ব্যবহার করি, কারণ হচ্ছে এগুলো হলো কোয়ালিটি সম্পূর্ণ। এবং এখানে যে আপনারা সার্কিটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের কাছে দেখতে পাচ্ছেন 12 চ্যানেলের অরিজিনাল মিক্সারগুলো আপনারা নিতে পারবেন। 12 চ্যানেলের অরিজিনাল মিক্সারগুলো আমাদের কাছে আছে এবং 12 চ্যানেলের কফি মিক্সারগুলোও চাইলে আমি আপনাদেরকে দিতে পারবো। এবং এখানে দেখতে পাচ্ছেন 16 চ্যানেলের মিক্সার দেখতে পাচ্ছেন। এবং আমাদের এখানে দেখেন বাহিরের যে এমপ্লিফায়ার CS 3000, 4080, delta 9001, 10001, 7001, সব এমপ্লিফায়ার আপনারা আমার কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন। সব কিছু অরিজিনাল, আমরা কিন্তু কোনো 2 নাম্বার এমপ্লিফায়ার বিক্রি করি না। এবং আমাদের কাছে দেখতে পাচ্ছেন আহুজা এমপ্লিফায়ার যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আহুজা 120, 80, 60, 250 সব ধরনের এমপ্লিফায়ার আছে। আহুজা 500, 1000, আপনার যে কোনো মডেলের বক্স, তারপর হচ্ছে পারগান লাইট, আপনারা সব কিছু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, আপনারা চাইলে মন মতন এমপ্লিফায়ার সাউন্ড সিস্টেম ব্যবসা করতে চাইলে আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম। যারা কষ্টের টাকা দিয়ে সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন, যারা একটি ভালো মানের এমপ্লিফায়ার নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা গ্যারেন্টি সহকারে এমপ্লিফায়ার দিই এবং সর্বোচ্চ ভালো মানের পাস দিয়ে আমরা তৈরি করে থাকি। এবং আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন রকমের কোয়ালিটি অনুযায়ী আপনারা এমপ্লিফায়ার সাউন্ড সিস্টেম নিতে পারবেন। আমাদের কাছে RCF, CR, JBL, ক্যাটকিং, তারপর হচ্ছে স্যান্ডি, আপনার বুয়া, আপনার যে মডেলের বক্স পাবেন সেই মডেলের বক্সে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং সকল ধরনের চায়না এমপ্লিফায়ার এবং জাপানি এমপ্লিফায়ার এবং আপনার ইউএসের এমপ্লিফায়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বোচ্চ ভালো মানের মালগুলো আমি আপনাদেরকে দিতে পারবো। এবং আমরা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির পাস দিয়ে কিন্তু এমপ্লিফায়ারগুলো তৈরি করি এবং বিদেশি এমপ্লিফায়ারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, গ্যারেন্টি সহকারে আপনারা নিতে পারবেন। এবং সকল সাইজেরই স্পিকারগুলো আছে, আপনারা নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যেই প্রোডাক্টটি প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম 100% অরিজিনাল মালগুলো আপনারা পাবেন।